আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন গুডেক্সের V860 Mark 3 4C flash. যে সকল ভাইয়েরা ফটোগ্রাফি করতে ইচ্ছুক এবং বর্তমানে ফটোগ্রাফি করতেছেন এবং আপনার ক্যামেরাটা অবশ্যই একটা ভালো ফ্ল্যাশ চাচ্ছেন, আমি মনে করি তার ভিতরে লিথিয়াম ব্যাটারির ভিতরে বেস্ট একটা ফ্ল্যাশ V860 Mark 3 TTL flash. এবং এই ফ্ল্যাশটার সাথে আমার হাতে আরেকটা ট্রিগার আছে, সব থেকে আপডেট এবং লেটেস্ট একটা ট্রিগার X3 trigger. এবং তার পাশাপাশি একটা সেট দেখতে পাচ্ছেন গুডেক্সের সিমপেক্সের স্ট্যান্ড, পাশাপাশি এখানে গুডেক্সের সফট বক্স, পাশাপাশি গুডেক্সের এস মাউন্ট, ফুল একটা প্যাকেজ। অর্থাৎ এই প্যাকেজটা অলরেডি সেল হলো আমার কাছে। আমার এক বড় ভাই, সিলেটের এক রিঙ্কু ভাই অর্ডার করছে, সে কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে। তার পাশাপাশি ভাবলাম যে এই সেট আমি আপনাদের মাঝেও জানো, আপনারা জানেন যে এই সেট আপগুলো আমার কাছে পাওয়া যায়, সেই জন্যই আমি এই ভিডিওটা বানানো। এখন এর ভিতরে এই ফ্ল্যাশটার ভিতরে কি কি আছে, পাশাপাশি এক্স ট্রিগারের ভিতরে কি কি আছে এবং ডিটেলসটা আমি আপনাদের কাছে উপস্থাপনা করতে যাচ্ছি। তো এই বলে শুরু করি বন্ধুরা, সাথেই থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন V860 Mark 3 4C একটা ফ্ল্যাশ। এই ফ্ল্যাশটা যদি আনবক্সিং করা যায় সেক্ষেত্রে দেখুন আপনারা স্টাডিতে পাচ্ছেন হলো V860 Mark 3 ফ্ল্যাশের একটা ক্যাটালগ, তার পাশাপাশি বেশ কয়েকটা ক্যাটালগ। এর সাথে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটার মডেলটা হচ্ছে VB26B, VB26B battery. এবং এটার মডেলটা যদি দেখা যায় সেক্ষেত্রে VB26B। এটার এমএইচটা হচ্ছে 2980, অর্থাৎ একবার ফুল চার্জ দিলে এই ব্যাটারিটা দিয়ে আপনারা মিনিমাম 2500 থেকে 2000 ছবি তুলতে পারবেন এক ব্যাটারিতে। তার সাথে আপনারা পাচ্ছেন একটা চার্জার, একটা অ্যাডাপ্টার, পাশাপাশি কেবল, আর তার সাথে একটা আপনি হ্যান্ডি স্ট্যান্ড, আর এখন আর তার সাথে একটা সুন্দর একটা পাউচ ব্যাগ। আর এখন আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো V860 Mark 3 ফ্ল্যাশটা। আউটলুকিংটা দেখুন খুব সুন্দর, এবং এখানে আছে একটা এক্সট্রা লাইট, অর্থাৎ যেখানে আলো স্বল্পতা, অর্থাৎ ফেস ডিটেক্ট করতে আপনার একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনি এখানে আলোটা আপনি লাইটটা জ্বালায় নিতে পারবেন। পাশাপাশি অন অফ সুইচ প্রতিটা ফাংশন আছে। আর আমি যদি এখন অন করে দেখাতে চাই তাহলে আপনারা চাইলে দেখুন অলরেডি রেডি হয়ে গেল ফ্ল্যাশটা। এবং এটা খুবই ফ্লেক্সিবল, ব্যাটারিটা ইউজ করার জন্য আপনার খুবই ইজি হবে, খুবই ফ্লেক্সিবল। দেখুন এই যে অলরেডি রেডি হয়ে গেল ফ্ল্যাশটা। আর যদি আমি মনে করেন যে এখন লাইটটা জ্বালাতে চাচ্ছি, এই যে আপনার দেখেন আলো স্বল্পতার কারণে আপনি যদি লাইটটা জ্বালান সেক্ষেত্রে এই অপোজিট লাগা দেখুন, এই যে দেখেন লাইট, আলো কম বেশি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, একটা লাইট পাচ্ছেন। আর তার সাথে আপনারা যেই ভাই এই ট্রিগারটা নেন সবথেকে লেটেস্ট এবং আপডেট X3C trigger, এটা আনবক্সিং করলে আপনারা একটা ছোট্ট একটা বক্স পাবেন, বেশ সুন্দর এবং কিউট। এই যে দেখুন ট্রিগার অনেক কিউট এবং অনেক সুন্দর। এটা যদি আমি এখন অন করি তাহলে দেখা যাক কি দেখা যায়। অন করলে দেখি, এদিকে আসো, এটা কিন্তু আপনার খুব টাচ, আপনারা এটা আপনার পুরোটাই টাচ, পাশাপাশি আপনার হচ্ছে সব ফাংশনগুলো আপনার পাচ্ছেন, সেটিংস আছে। অর্থাৎ এই ফ্ল্যাশটা, এই ট্রিগারটা পাশাপাশি আমার হাতে দেখতে পাচ্ছেন গুডেক্সে 80 centimetre soft box plus S mount stand, full প্যাকেজটা চলে যাবে রিঙ্কু ভাইয়ের কাছে, সিলেট থেকে সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে নিচ্ছে। আপনার এই সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা যদি নিতে ইচ্ছুক তাহলে আমার শপ ভিজিট করতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং রিঙ্কু ভাইয়ের মতো সিলেট থেকে যদি নিতে চান কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান, সরাসরি আমার শপে, মানে সরাসরি আমাকে কল করুন, কিংবা আমার পেজ আছে, পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে এবং আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সে নম্বরে কল করলে আপনারা দেখতে পারবেন। তো এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।